দেখুন আপনার বাচ্চা কিংবা আমার বাচ্চা এগুলো কি খাচ্ছে। দেখুন আমরা বাচ্চাদের লিচি নামে কি খাওয়াচ্ছি, তো এটা কি আসলেই কি লিচি নাকি, তো আজকে সেটাই চেক করব। তো চলুন ভিডিওটি পুরো দেখার অনুরোধ রইল। দেখেন এটা কিন্তু একটু ফ্লেভার দিয়েছে, এটাই হচ্ছে লিচি। বাচ্চারা খুব শখ করে কিন্তু এই জিনিসটা খায়। তো দেখুন এটাতে আজকে কি পাওয়া যায় সেটাই আপনাদেরকে দেখাবো। এটা খেলে অনেক বাচ্চারই কিন্তু হয়তো পেটে সমস্যা হয়, পেট ফাঁপা, কিন্তু পাতলা পায়খানা, অনেক রকমের রোগ হয়। তো আসলে আমরা কিন্তু বাচ্চারা কান্না করলেই নিয়ে দিই। তো এটা কি খাচ্ছে তো দেখুন সেটাই। হুম। দেখুন আপনার বাচ্চা কিংবা আমার বাচ্চা এগুলো কি খাচ্ছে। তো দেখুন একটু ফ্লেভার দিয়ে কিন্তু আর স্যাকারিন দিয়ে কিন্তু এই লিচিটা বানায়, কিন্তু বাচ্চারা খেতে কিন্তু অনেক পাগল থাকে। দেখুন পাঁচ টাকা দামের কিংবা দশ টাকা দামের লিচি কিনে আমরা বাচ্চাদের বিষ খাওয়াচ্ছি। দেখুন এটা কিন্তু আপনি অবশ্যই বাসায় চেক করে দেখবেন, সব মায়েরা কিন্তু সচেতন হবেন। দেখুন এটা একবারে টিস্যুর মতো কিন্তু। তো ভিডিওটি শেয়ার করে সকল মায়া বাবা কিন্তু আত্মীয় স্বজন সবাইকে কিন্তু শেয়ার করে দেবেন, যেন তারা সতর্ক হয় আর আপনিও সতর্ক হন। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।